হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের মতো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যে সকল বন্ধুরা দুই এক জোড়া পাখি পালন করে ভাবছো পাখির থেকে এখন বিট নেব, অতএব বিট নিতে পারছো না, তবে কি কি কারণে বিট নিতে পারছো না, তবে আজকে এই বিষয়ে তোমাদের সাথে আলোচনা করব। আর যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে ও একটা লাইক করে দেবে। প্রথমে তো যে সকল বন্ধুরা শখে বিশেষ করে যারা পালন করছো তাদেরকে বলবো, পাখির থেকে যদি বিট নিতে হয় তাহলে প্রথমে তো যেইটা ভুলটা করে থাকো তোমরা, পাখিকে প্রথমে তো একটা বড় মাপের একটা খাঁচা অবশ্যই দেবে। এক জোড়া পাখির জন্য যেই খাঁচাটা হয় আঠারো বাই আঠারো ইঞ্চির একটা খাঁচা তোমাদেরকে অবশ্যই দিতে হবে। তাতে করে কি হবে, পাখি যেই জায়গাটাতে থাকবে তারা যেন উড়তেও পারে কিংবা চলাফেরাও করতে পারে, এরম ধরনের খাঁচা অবশ্যই তোমাদেরকে বলবো পাখিকে দিতে। নয়তো কি পাখিকে যদি ছোটো ধরনের খাঁচাগুলি দাও তাতে করে এদের খুবই সমস্যা হয়, থাকতে সমস্যা হয়। এই কারণেই পাখি সেই খাঁচাটার মধ্যে তাদের পরিবেশটাকে মানিয়ে নিতে পারে না। দ্বিতীয়ত যে ভুলটা তোমরা করে থাকো, যেহেতু তোমাদের শখের পাখি, দেখা যায় দিনের বেলা বাইরে রেখে দাও, রাত হলে ঘরের ভিতরে নিয়ে যাও। তবে এই ভুলটা যদি তোমরা করো তাহলে পাখি প্রচণ্ড ভয় পেয়ে যায়, তার কারণে পাখি সহজে বিড়ের মুখে আসতে চায় না। অতএব এই ভুলটা যেন না হয়, পাখিকে যেই জায়গায় রাখবে অবশ্যই সারাটা দিন ওই জায়গার ভিতরে রাখবে, কিংবা সব সময়ের জন্যই পাখিকে ওই খাঁচাটার ভিতরে কিংবা ওই জায়গাটার ভিতরেই তোমাদেরকে রাখতে হবে। তাহলে কি হবে, এরা যেই খাঁচাটাতে রাখছো কিংবা যেই জায়গায় রাখছো সেই পরিবেশটাকে এরা ভালো করে দেখে বুঝে মানিয়ে নিতে পারবে। তারপর পাখি দেখবে বিড়ের মুখে এমনিতেই চলে আসবে। যাতে করে তোমাদের এই সমস্যাগুলির কারণেই পাখি বিড়ের মুখে আসতে চায় না। তারপর যে তোমরা যে ভুলটা করে থাকো সেটা হলো পাখির ছেলে মেয়ে বয়স। তোমরা অনেকেই বুঝতে পারো না পাখির ছেলের বয়স কত, মেয়ের বয়স কত। এই দিকটা যদি না বুঝতে পারো তাহলে দেখবে পাখি কোনোদিনও জোড়া নেবে না। বিশেষ করে এই ভুলটা নতুন বন্ধুরাই করে থাকে। দেখা যায় অনেক বন্ধুদেরই ছেলে পাখিটার বয়স বেশি, মেয়ে পাখিটার বয়স কম। ততএব এইরকম ধরনের পাখির সাথে যদি জোড়া দাও তাহলে কোনোদিনও পাখি ব্রিডিংও করবে না, এরা ডিম বাচ্চাও করতে চাইবে না। তবে পাখির অন্তত বয়সটা জেনে সেম বয়স দুটো পাখিকে একসাথে জোড়া দেবে, দেখবে পাখি এমনিতেই ডিম বাচ্চা করবে। অন্তত তোমাদের এইসব ভুলগুলো হওয়ার কারণে তোমাদের পাখির থেকে তোমরা ভালো মানের ডিম বাচ্চা করতেও পারো না, কিংবা পাখি বিড়ের মুখে আসতেও চায় না। অতএব এই জিনিসগুলা তোমাদের বলবো, পাখি তোমরা যেখান থেকে কিনবে অবশ্যই পাখি দেখে ভালো বুঝে তারপরে পাখি দু কিনে পাখিকে জোড়া দেবে, নয়তো কি পাখির থেকে কোনোদিনও তোমরা ডিম বাচ্চা পাবে না। এইসব জিনিসগুলোর কারণেই তোমাদের অনেক সমস্যা হয়ে থাকে, তার কারণে তোমরা পাখির থেকে বিট নিতে পারছো না। আর পাখিকে তোমরা অবশ্যই যেই খাবারগুলো দিচ্ছ অবশ্যই ভালো মানের একটু সিড মিক্স খাবারগুলো পাখিকে খেতে দেবে, নয়তো কি দেখা যায় অনেক বন্ধুরাই বিশেষ করে পাখিকে ভালো খেতে দেয় না, তার কারণে পাখি অনেক সময় দেখা যায় সঠিক জোড়াও আছে, সব কিছু দেওয়ার পরও পাখি দেখা যায় তারা বিড়ের মুখে আসে না। বিশেষ করে এই বার্জিগার পাখির এদের খাবার দাওয়াটা অবশ্যই তোমরা মেনটেন করে দেবে, নয়তো কি এই পাখির খাওয়াটাই সবচাইতে বেশি, যাতে করে এদের শুধু দানা দিলে হবে না, এদের যত রকমের সিড মিক্সটা মিশিয়ে কিংবা সফট ফুড জাতীয় যশ যত খাবার আছে এরম ধরনের খাবারগুলো পাখিকে অবশ্যই খেতে দেবে। তাতে করে কি হবে, পাখি দেখবে বিড়ের মুখে খুবই চলে আসবে। তোমরা যেই টাইমটাতে খাবারটা দেবে অবশ্যই সেই টাইমটার ভিতরেই পাখিকে খাবার দেওয়ার চেষ্টা করবে। দেখা যায় অনেক বন্ধুরই শুধু একবেলা করে খাবার দিয়ে রাখে, তাতে করে পাখির সেই খাবারের চাহিদাটাও মেটে না, তার কারণেই পাখি বিড়ের মুখে আসতে এদের ইচ্ছা অনুভূতিও হয় না। বিশেষ করে তোমরা পাখিকে ভালোভাবে প্রায় পরিচর্যা করবে, তাহলেই দেখবে পাখি এরা ভালো ডিম বাচ্চা করবে। যাতে করে তোমাদের পাখি দেখা যায় একবেলা খাবার দাও আর একবেলা খাবার দাও না, এইসব কারণগুলিতেই দেখা যায় পাখি বিডের মুখে করতে বিট করতে চায় না। তত যেহেতু তোমরা শখের বিষয়ে পাখি পালন করছো, তা তোমাদের বলবো পাখিকে ভালো মতন সব কিছু দেবে, তাহলে দেখবে পাখি ডিম বাচ্চা তোমাদের অবশ্যই করবে। যাতে করে এই ধরনের পাখি যেই কোনো জায়গাতে রাখবে সেই জায়গাতেই তারা ভালো ডিম বাচ্চা করে, এদের কোনো সমস্যা হয় না। বিশেষ করে যেই জায়গাটাতে রাখার চেষ্টা করবে সেই জায়গাতে যেন মানুষ যাতায়াত খুবই একটু কম থাকে, তাহলেই দেখবে পাখি অবশ্যই ডিম বাচ্চা করবে। তার কারণেই তোমাদের যে সকল নতুন বন্ধুরা আছো তোমাদের এইসব ভুলগুলো হয়ে থাকার কারণেই তোমরা পাখির থেকে কোনো রকমভাবেই ডিম বাচ্চা করতে পারছো না। তোমাদের এই জিনিসগুলো আগে ঠিক করে তারপর পাখিকে জোড়া দেবে কিংবা পাখিকে পালন করো, দেখবে অবশ্যই তোমরা পাখির থেকে ডিম বাচ্চা নিতে পারবে। তোমাদের এইসব ভুলগুলোর কারণে।